Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. আমার চ্যানেলে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। দেখো, প্রথমেই তোমাদের অবগতির জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আমি যে এই এনভায়রনমেন্টাল জিওগ্রাফি বা পরিবেশ ভূগোল থেকে যে কোশ্চেনগুলো করেছি সাজেশন আকারে, সেগুলো প্রায় নব্বইটা ছিল। তো নব্বইটা এমসিকিউ আমি একবারই প্রকাশ করতে চেয়েছিলাম বা একবারই আপলোড করতে চেয়েছিলাম, কিন্তু আপলোড করতে গিয়ে আমার ষাট একষট্টিটা যখন কোশ্চেন আমি আলোচনা করি তখন কিন্তু আমার স্টোরেজ ফুল হয়ে যায়, ফলত ভিডিওটা অটোমেটিক কেটে যায়। সেই কুড়ি মিনিটের ভিডিওটা আমি দুপুরের পরেই আপলোড করে দিই, কিন্তু সন্ধে পেরিয়ে যাওয়ার পরও কিন্তু সেই আপলোড কমপ্লিট হয়নি, কাছাকাছি গিয়ে আবার কেটে যায়, কারণ কুড়ি মিনিটের অনেকটা লার্জ ফাইল ছিল, অনেক এমবির ছিল। তো ফলত আমি পরে কি করলাম যে ওটাকে দুটো পার্টে ভেঙে আমি আপলোড করলাম এবং থার্ড পার্টটা আমি এখন করে দিচ্ছি আর কি, কারণ ফোনে স্টোরেজ থাকেনি, ওইগুলো আগে আপলোড করে ডিলিট করে দিয়ে তারপর এখন আবার নতুন স্টোরেজ এমটি করে আবার নতুন করে করছি। দেখো, তো আমরা আলোচনা করেছিলাম একষট্টি পর্যন্ত। এরপর দেখো আমরা বাষট্টি থেকে আলোচনা করব যে ভারতের সংরক্ষিত বায়োস্ফিয়ারের সংখ্যা কটা, তেরোটি, আঠেরোটি, কুড়িটি না পঞ্চান্নটি? অ্যান্সার হবে আঠেরোটি। তেষট্টি নম্বর প্রশ্নটা, এম এ বি এর সদর দপ্তর হলো কী হবে? এটা প্যারিস হবে। দেখো তোমাদের এখানে নোট আকারে একটা দিয়ে দিয়েছি যে এখান থেকেও কোশ্চেন চলে আসে যে এম এ বি এর ফুল ফর্ম কি, ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার প্রোগ্রাম, বা এইটা সম্পর্কিত যে কোনো কোশ্চেন কিন্তু আসতে পারে, তাই তোমাদের সুবিধার্থে এটার ফুল ফর্ম আমি দিয়ে দিয়েছি। চলো পরবর্তী প্রশ্ন। প্রশ্ন দেখো, বস্ত্রশিল্পের শ্রমিকদের যে রোগ হয়, বস্ত্রশিল্পের শ্রমিকরা যারা কাজ করে তাদের যে রোগ হয় সেটা ব্ল্যাক ফুড নামে পরিচিত, নাকি কালো ফুসফুস, নাকি শ্বেত ফুসফুস, নাকি কোনোটিই নয়? এটার অ্যান্সার হবে শ্বেত ফুসফুস। আচ্ছা, ফ্লাই অ্যাশ ব্যবহার করা হয়, ফ্লাই অ্যাশ ব্যবহার করা হয় বাসন তৈরিতে, ইট তৈরিতে, কাগজ তৈরিতে নাকি সিমেন্ট তৈরিতে? এটার অ্যান্সার হবে ইট তৈরিতে। পরবর্তী প্রশ্ন দেখো, পোলিওমাইলাইটিস রোগের কারণ হচ্ছে ব্যাকটেরিয়া সংক্রমণ, ভাইরাস সংক্রমণ, ফাঙ্গান ফাং ফাঙ্গাল সংক্রমণ নাকি সবকটি? এটা হচ্ছে ভাইরাস সংক্রমণ, বিয়েরটা অ্যান্সার। ওকে, আচ্ছা চলো চলে যাই সরাসরি পরবর্তী প্রশ্নে। দেখো বলছে অ্যাসবেস্টোসিস রোগের প্রভাব পড়ে ফুসফুসে, কিডনিতে, লিভারে নাকি ত্বকে? এটা হবে ফুসফুসে। এজেন্ডা একুশে অংশগ্রহণকারী দেশ হচ্ছে একুশটি, একশো তিরিশটি, একশো পঁচাশিটি, বাইশটি। অ্যান্সার হবে একশো তিরিশটি। মন্ট্রিল চুক্তির উদ্দেশ্য হলো গ্রিনহাউস গ্যাস নিয়ন্ত্রণ করা, নাকি ওজোন স্তরের ক্ষয় হ্রাস করা, নাকি জল দূষণ নিয়ন্ত্রণ করা, নাকি গ্লোবাল ওয়ার্মিং নিয়ন্ত্রণ করা? এটা হচ্ছে ওজোন স্তরের ক্ষয় হ্রাস করা। ঠিক আছে। আচ্ছা দেখো, এটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল মন্ট্রিল চুক্তিটা বা মন্ট্রিল প্রোটোকলটা? সেটা হচ্ছে কানাডায় উনিশশো সাতাশি সালে এটা সম্পাদিত হয়, যে ওজোন স্তরের ক্ষয় হ্রাস সংক্রান্ত যে আলোচনা হয় আর কি।
তো সত্তর প্রশ্নটা দেখো, মানস স্যাংচুয়ারি অবস্থিত কোন রাজ্যে? আসামে, রাজস্থানে, উত্তরপ্রদেশে, উত্তরাখণ্ডে। এটা হবে আসামে। তারপর দেখো, ন্যাশনাল ওয়াইল্ড লাইফ অ্যাক্ট প্রতিষ্ঠিত হয় বা প্রতিষ্ঠা হয় উনিশশো বাহাত্তর, উনিশশো আটাত্তর, উনিশশো বিরাশি, উনিশশো ষাট। অ্যান্সার হয়ে যাবে উনিশশো বাহাত্তর। ইকো ট্যুরিজম হলো, দেখো চারটে অপশান আছে, আরও নতুন ভ্রমণ কেন্দ্রের বিকাল বিকাশ লাভ, বাস্তুসংস্থানের টেকসই ব্যবহারের মাধ্যমে উন্নয়ন ও বিকাশ, বন্যপ্রাণী থেকে আনন্দ লাভের জন্য ভ্রমণ, ওপরের সবকটি। অ্যান্সার হয়ে যাবে বিয়েরটা, বাস্তুসংস্থানের টেকসই ব্যবহারের মাধ্যমে উন্নয়ন ও বিকাশ। পরবর্তী প্রশ্ন আলোচনা করব, আরণ্যক উপন্যাসটির রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, জীবনানন্দ দাশ না সুকুমার রায়? অ্যান্সার হয়ে যাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। চলো চলে যাই পরবর্তী প্রশ্নে। এস্চুয়ারি হলো আন্তর্দেশীয় জলাভূমি, অরণ্য উৎপাদিত অঞ্চল, তটসংলগ্ন অঞ্চল নাকি গভীর সমুদ্র? অ্যান্সার হয়ে যাবে সিয়েরটা, এস্চুয়ারি হচ্ছে তটসংলগ্ন অঞ্চল। পরবর্তী প্রশ্ন, বসুন্ধরা দিবস পালিত হয় পাঁচই জুন, বাইশে এপ্রিল, বারোই মার্চ, বারোই মার্চ, তেইশে নভেম্বর। বসুন্ধরা দিবস বাইশে এপ্রিল। ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম বইটির লেখক হলেন Alfred W Crosby, Alfred Wallace, Alfred Varner, Alfred Wegener. Answer হবে এটা Alfred W Crosby. Silent Spring Silent Spring বইটির লেখক হলেন Rachel Carson, Charles Darwin, E P Odum নাকি আর্নেস্ট হেকেল? অ্যান্সার হয়ে যাবে র্যাচেল কারসন। তারপরে পরবর্তী প্রশ্ন, গঙ্গা অ্যাকশন প্ল্যান কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় গ্রহণ করা হয় বা গৃহীত হয়? ষষ্ঠ, সপ্তম, চতুর্থ না তৃতীয়? অ্যান্সার হয়ে যাবে সপ্তম। আচ্ছা, পরবর্তী প্রশ্ন সেভেন্টি নাইন, ব্রুশম্যানদের বসমান বসবাস সরি ব্রুশম্যানদের বসবাস সাহারা, কালাহারি নাকি আরিজোনা মরুভূমি নাকি থর মরুভূমি? এটার অ্যান্সার হয়ে যাবে কাল কালাহারি। পরবর্তী প্রশ্ন, শীতকালীন এস্কিমোদের ঘরকে কি বলা হয়? এস্কিমোদের ঘরকে বলা হয় ইগলু। পরবর্তী প্রশ্ন, কাদার উপজাতি ভারতের কোন রাজ্যে বসবাস করে? কাদারের সঙ্গে মনে রাখবে কেরালা বা কেরল, কাদার কেরল। চারটে অপশান ছিল কেরল, মেঘালয়, ত্রিপুরা আর অরুণাচল প্রদেশ। অ্যান্সার হয়ে যাবে কেরালা। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, জারোয়া উপজাতি বসবাস করে আন্দামান ও আন্দামান ও নিকোবরে নাকি উত্তরপ্রদেশে নাকি মধ্যপ্রদেশে নাকি অরুণাচল প্রদেশে? অ্যান্সার হয়ে যাবে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। এস্কিমো কথার অর্থ কী? সাদা মানুষ, কাঁচা মাংস খাদক, বরফ নির্মিত ঘর নাকি বন্যা পরিবেশ? এটার অ্যান্সার হয়ে যাবে বিয়েরটা, কাঁচা মাংস খাদক। পরবর্তী প্রশ্ন এইটটি ফোর, ঋতুভিত্তিক পশুপালক যাযাবর বৃত্তিকে বলে। ঋতুভিত্তিক মানে একটা ঋতুতে একটা জায়গায় থাকবে, আবার একটা পরবর্তী ঋতুতে যখন ঋতুতে অন্য জায়গায় চলে যাবে, এবং সেটা কী ভিত্তিক না ঋতুভিত্তিক পশুপালক, মানে যারা পশু পাশে পশু তোমার পশুপালনের সঙ্গে যুক্ত আর কি, সেই ধরনের যাযাবর বৃত্তিকে বলা হয় ট্রান্স হিউম্যানস।
বোঝা গেল? আচ্ছা, ডিঙ্গো কি? ডয়সি ময় গয়কার ডিঙ্গো কি? শিকারী বন্য কুকুর নাকি শিকারী বন্য নেকড়ে নাকি শিকারে সাহায্যকারী বন্য কুকুর নাকি শিকারে সাহায্যকারী ভোঁতা পাথর? অ্যান্সার হয়ে যাবে সিয়েরটা শিকারে সাহায্যকারী বন্য কুকুর। চলো পরবর্তী প্রশ্ন এইটটি সিক্স, ছিয়াশি, বামি কি বান্দুরা কাদের সঙ্গে যুক্ত? পিগমিদের সাথে? এখানটা বাল্টু লিখেছে, এটা বান্টু হবে, ঠিক আছে, বান্টু। আর একটা হচ্ছে নৈটো নাকি খাসি, এইটা হয়ে যাবে বান্টু। এই বান্টু উপজাতি কোথায় দেখা যায়? মূলত হচ্ছে আফ্রিকা মহাদেশের ওই তোমার আফ্রিকা মহাদেশের এদের ভাষা মনে হচ্ছে নাইজার ল্যাঙ্গুয়েজ ইউজ করে, নাইজারের সঙ্গে আর একটা কি কম্বিনেশন আছে ল্যাঙ্গুয়েজের, ওই উগান্ডা টুগান্ডা ওইখানে বসবাস করে আর কি। আচ্ছা, যতদূর মনে আছে আর কি। আচ্ছা, ভারতের বৃত্তিগত যাযাবর বাইকা, বাঞ্জারা নাকি গরিয়া লোহা নাকি হচ্ছে বেদুইন? এটা হবে গরিয়া লোহা, ভারতের বৃত্তিগত, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ভারতের ব্যবসায়ী যাযাবর রাইকা, বাঞ্জারা, গরিয়া লোহা নাকি বেদুইন? বাঞ্জারা, এ নিয়ে হিন্দি সিনেমা গান আছে আর কি। আচ্ছা, ভারতের তাহলে ব্যবসায়ী যাযাবর হচ্ছে বাঞ্জারা। আচ্ছা, পিগমিদের বসতি দণ্ডাকার, চৌকাকার, বৃত্তাকার নাকি মৌচাকের মতো? পিগমিদের বসতি হচ্ছে বৃত্তাকার বা যেটা গোলাকার বলে থাকি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, পৃথিবীর খর্বাকার মানবজাতি, খর্বাকার বেঁটে, তাই তো? এটা হচ্ছে জারোয়া নাকি টোটো নাকি পিগমি নাকি বান্টু? এটা হয়ে যাবে পিগমি। আরেকটা প্রশ্ন এখান থেকে অনেক সময় দেয় যে বান্টুদের প্রধান জীবিকা কী? এটা হয়ে যাবে চাষবাস। কেমন? আচ্ছা, আমি এরপর পরবর্তী প্রশ্ন নিয়ে আসবো যে অধ্যায়টা থেকে বা যে চ্যাপ্টারটা থেকে, সেটা হচ্ছে তোমাদের ব্যবহারিক ভূগোল যেটা রয়েছে বা প্র্যাকটিক্যাল রয়েছে। তো এইখান থেকে আমি কিন্তু প্রশ্ন নিয়ে আসবো, কারণ এই চ্যাপ্টারটা ছোটো রয়েছে, তোমরা অনেকেই ভয় পাও প্র্যাকটিক্যাল নিয়ে। যারা প্রথম এসএসসি দিচ্ছ প্র্যাকটিক্যাল নিয়ে ভীষণ ভয় পাওয়ার কিচ্ছু নেই, প্র্যাকটিক্যাল খুব সোজা, কয়েকটা জায়গায় কনসেপ্ট ক্লিয়ার রাখতে পারলে প্র্যাকটিক্যাল অনায়াসে করতে পারবে। প্র্যাকটিক্যাল মানে এই তোমাকে বসে বসে প্র্যাকটিক্যাল অঙ্কের মতো ক্যালকুলেশন দেবে, মিন মিডিয়ান মোড বার করতে দেবে তা কিন্তু নয়, বা কোনো একটা কিছু দেবে এরকম নয়। তোমাদের এখানে কিন্তু ওই প্র্যাকটিক্যালের যে থিওরিটিক্যাল প্রশ্ন আছে সেগুলোই বেশি আসবে। এবার কিছু কিছু জায়গায় তোমাদেরকে কিন্তু একটা ধারণাগত দিক দিয়ে ক্লিয়ার থাকতে হবে, কনসেপ্টটা ক্লিয়ার থাকতে হবে, প্রজেকশান হোক, প্রজেকশান থেকে হোক, বা তোমার কোরিলেশন, রিগ্রেশনস এই সমস্ত জায়গা থেকে হোক, মিন মিডিয়ান মোড থেকে হোক, মানে স্ট্যাটিস্টিক স্ট্যাটিস্টিক্সের পার্ট থেকেই হোক, বা তোমার হচ্ছে যেখানে তোমার জিপিএস, জিআইএস, বিমানচিত্র এই সব জায়গা থেকে, স্যাটেলাইট এই সব জায়গা থেকে যে থিওরিটিক্যাল কোশ্চেনগুলো আসে সেগুলোকে ক্লিয়ার রাখতে হবে। আর একটা জায়গা থেকে যে মিলিয়ন শিট, ডিগ্রি শিট, এই জায়গাগুলো কিন্তু তোমাদেরকে ধারণা ক্লিয়ার রাখতে হবে, কোন শিটের আরএফ কত, ঠিক আছে। এইগুলো কিন্তু থেকে কোশ্চেন আসে। আমি আসছি পরবর্তী ভিডিওতে, যেগুলো বলে দেওয়ার সেগুলো আমি ঠিকই বলে দেবো পাশাপাশি, ঠিক আছে। এবার আমি কোশ্চেনটা হাতে সময় কম আছে, আমি কোশ্চেনগুলো এবার একটু, এখন যেমন একটু অনেকগুলো কোশ্চেন করছিলাম, এবার শুধু যেগুলো খুব ইম্পর্টেন্ট সেইগুলোই কিন্তু করব, ঠিক আছে। চলো, গুড বাই।